অনেকদিন তো এরকম আইড় মাছ দেখি নাই। কয় কেজি দাদা এটা? কত করে কেজি? 1800 টাকা কেজি। দাদা আজকে একটা বিশাল আইড় মাছ নিয়ে আসছে, করতোয়া নদীর আইড় মাছ। 4 কেজি 935 গ্রামের বিশাল এক আইড় মাছ। এই দেখো কত বড় মাছ নিয়ে আসছি, করতোয়া নদীর আইড় মাছ,
সেটাই তো দেখতে পাচ্ছি।
অনেক বড়। এটা কিনতে যে আমার পকেটের সব টাকা শেষ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় নদীর আইড় মাছ, একদম চকচকে চেহারা, সোনালি রঙের আড়। এরকম আড় মাছ বাজারে ইদানিং আর একটা তেমন দেখাই যায় না। সকাল সকাল যেই পেয়ে গেছি এরকম চকচকে করতোয়া নদীর আড় মাছ। আড় মাছ তো খেতে এমনিই সুস্বাদু, আর তারপরে যদি হয় বড় আর নদীর আড় মাছ তাহলে তো কথাই নাই। আর এটা খাওয়ার জন্য এনেছি কাটা আলা বেগুন। কাটা আলা বেগুন দিয়ে রান্না করে দিবে দুপুরবেলা আপনাদের ভাবি। আমরা ইনশাল্লাহ খাবো আজকে সবাই মিলে ইনশাল্লাহ। এই যে আর মাছ, যেমন বিশাল দেহ তেমন ওজন। এই যে ক্যাটফিশ দাড়ি।
আমি যে বড় বটি দিয়ে কুটতে পারি না, এই যে দেখো কত বড় বটি আমার।
আচ্ছা কুটে ফেলো বড় মাছ বড় বটি দিয়ে, পারবা কুটতে?
আছো, অনেক বড় বটি।
তোয়া এটা কি মাছ ভালো করে চিনে নাও। আর মাছ কিন্তু অনেক বড় হয়, মুখে দাড়ি থাকে।
মাছ পরিষ্কার করা শেষ, এখন মাছ কেটে নিচ্ছি, দেখি পারি কিনা। বিসমিল্লাহ, কাটবো?
ইনশাআল্লাহ চেষ্টা করলেই পারবা।
আমাকে পুরস্কার দিও, পুরস্কার দেওয়া লাগবে কিন্তু যদি পারি।
হ্যাঁ তোমাকে মাথা দিব খেতে।
বিসমিল্লাহ, মাছ অর্ধেক কাটা কিন্তু শেষ। অনেক হলুদ দেখতে পাচ্ছ?
হ্যাঁ
মাছ কেটেই ফেলছি, আর অল্পই একটু আছে। না, মাছ কেটে দিলাম। এখন কিছু মাছ কুটে মানে রেখে দিব, আর কিছু মাছ আমি রান্না করব। মাথাটা রেখে দিলাম, অন্যদিন রান্না করব। আজকে হাত একদম পিছলা হয়ে গেছে। এতগুলো মাছ নিছি আমি সবার জন্যে। আর মাছ আপনার ভাইয়া নিয়ে আসছে। আল্লাহ আল্লাহ করে যেন তরকারিটা অনেক মজা হয়। ধুয়ে নিচ্ছি এখন। লবণ দিয়ে আরো ভালো করে ধুবো, দুই একবার এরকম করে ধুয়ে নিচ্ছি। আমাদের ইয়া বড় আর মাছ কোটা শেষ। এখন আমি কেটে নিচ্ছি বেগুন দিয়ে রান্না করব আজকে আর মাছ। বেশ বড় সড়ো বেগুন, বিসমিল্লাহ, একদম কচি বেগুন দিয়ে তৈলাক্ত মাছ খেতে অনেক মজা। গাছে বেগুন আছে, তার সত্ত্বেও আপনার ভাইয়া কিনে নিয়ে আসছে বেগুন। বেগুন কোটা শেষ, বেগুনের মধ্যে পানি দিয়ে রাখছি। এখন কেটে নিচ্ছি পেঁয়াজ।
রান্না করার জন্য টমেটো কেটে নিচ্ছি। রান্না শুরু করব, এই কারণে কবুতরগুলাকে আগে খেতে দিচ্ছি, আগে খেতে দিয়ে নেই, তারপরে রান্না করব। রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এখন আমি চুলা জ্বালায় নিচ্ছি, রান্না শুরু করব। চুলার জাল জ্বলে গেছে। ফ্রাই প্যানটা এখানে দিয়ে মাছটা মাখিয়ে নিব। ধুয়ে রাখা মাছ এখানে রেখে দিচ্ছি, এখন মাখিয়ে নিব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, বেশ অনেকটুকু, ঝাল ঝাল করে মাখাতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তৈলাক্ত মাছ ভাজতে নিলে দেখা যাচ্ছে যে তেল ছেটে। মাছ ভেজে নিচ্ছি। তৈলাক্ত মাছ খুব সাবধানে ভাজতে হবে।
এপিট ওপিট হালকা করে ভেজে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম রান্না করার জন্য। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে বেগুন রান্না করব। রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচ, বাটা মশলা, জিরা বাটা, রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম সামান্য পানি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মশলা কষে উঠছে, এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখি এখন কেমন। হ্যাঁ, সুন্দর তেল উপরে উঠে গেছে, বেগুনও চুপসে গেছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, ঝোল ঝোল করে রান্না করব। আপনার ভাইয়া প্রতিদিন বলে আমি নাকি ঝোল ঝোল করে রান্না করি। ভেজে রাখা কয়েকটা মাছ দিয়ে দিব, পরে আমি আবার ভুনা করব। এক পিস ধনিয়া পাতা দিয়ে একটু পরে নামিয়ে ফেলবো। বেগুনের তরকারি আমার হয়ে গেছে, তারপরে করব ভুনা। মাছ ভুনা করার জন্য এখন কড়াই দিয়ে দিলাম। মাছ তো আমার ভাজাই আছে। রান্নার তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিলাম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো, সেই সাথে দিয়ে দিব গুঁড়া মানে গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু নেড়ে দিই। সেই সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা, সেই সাথে জিরা বাটা। আমরা মাছে আদা বাটা খাই না, আপনারা চাইলে দিতে পারেন। এখন মাছ দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি মাছগুলো একটু কষায় নিব, তারপরে অল্প একটু ঝোল দিব। মাছগুলো বলক উঠবে তখন আমি ঝোল দিয়ে দিব। আমি বাসায় এইভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মাছের মধ্যে বলক চলে আসছে, এখন আমি একটা একটা করে মাছ উল্টায় দিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি একটা একটা করে উল্টায় দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য পানি দিচ্ছি, না হলে পানি দিতাম না। প্রথমে তো অল্প করে লবণ দিছিলাম, এখন চেখে দেখি লবণ একটু লাগবে, এর জন্য আমি সামান্য লবণ এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমার ঝোল শুকায় গেছে, এখন আমি দিয়ে দিলাম ওপর দিয়ে ধনিয়া পাতা। মাঝে মাঝে এই তরকারিটা এভাবে নাড়িয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তরকারি নামিয়ে ফেলবো, সামান্য একটু কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেললাম। মজাদার ভুনা তরকারি দো পেঁয়াজা।
সকালবেলা গিয়েছিলাম বাজারে, বাজারে যেয়ে পেয়েছি বিশাল বড় নদীর এক আইড় মাছ। আইড় মাছ দেখে আইড় মাছ নিয়ে আসলাম। দুপুরবেলা সেই আইড় মাছ আপনাদের ভাবি রান্না করে দিয়েছে। এটা রান্না করেছে বেগুন দিয়ে ঝোল করে, আইড় মাছ আর বেগুনের ঝোল রান্না হয়েছে। আর সেই সাথে বড় বড় পিস দিয়ে করে দিয়েছে পেঁয়াজ দিয়ে ভুনা। সাথে আছে শীতের সবজি ভাজি, আছে টমেটোর সালাদ, কাঁচামরিচ। এখন আমি আর তোয়া খেতে বসবো। তোয়া স্কুল শেষে চলে আসছে বাসায়, ওর নাকি অনেক ক্ষুধা লেগেছে। এখন আমি আর তোয়া দুপুরের খাবার খাবো। কি দিয়ে বাবা? তোয়া খেয়ে এখন পড়তে যাবে আরবি। মোটা মোটা ভাত, গ্রামের চাউলের ভাত দেই। তোয়া সবজি খাবে না, তোয়া ভুনা খেয়ে চলে যাক প্রাইভেট পড়তে।
বেগুনও দিও।
এই নাও, এই তো ঝোল দিব।
চল যাও।
এই ঝোলে তো, আর এটার থেকে ঝোল
বেগুন
বেগুন। আমি খাবো সবজি ভাজি।
যাই কিনে নিয়ে আসছিলাম।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এই মাছটাকে আমি আর তুমি যাই কিনে নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সবজি দারুণ মজা। কত পাখি কিচিরমিচির করতেছে, আর আমি আর তোয়া ভাত খেতে বসেছি দুপুর বেলাতে। ছোট দেখে, এটা ছোট আছে না? আচ্ছা, ঝোলটা খাই আগে। মাছের পেটের একটা অংশ নিয়েছি, বেগুন আর ঝোল নেই, অনেক নরম দেখাই যাচ্ছে। নদীর বড় আইড় মাছ টেস্ট করি। বিশাল মাছ হিসেবে অতটা টেস্ট না যতটা টেস্ট হওয়া উচিত ছিল। আসলে মাছটায় স্বাদ একটু কমই পাচ্ছি। মাছটা অবশ্য আশ্বাস হয়ে গেছে, যথেষ্ট কোষ কোষ সম্পূর্ণ মাছ। তবে মাছটা কেন যেন মনে হচ্ছে একদিন দুই দিন ফ্রিজে ছিল, যে কারণে স্বাদটা কমে গেছে। একদম টাটকা মাছ হলে স্বাদটা আরও বেশি হতো।
এই মাছ কেমন?
অনেক মজা।
কাটা নাই।
তো আর কাছে অনেক মজা। কাঁটাওয়ালা বেগুন, কাকা বললেন খুবই সুস্বাদু। দেখি কেমন টেস্ট। বেগুনটা নরম, সুস্বাদু। বড় আইড় মাছ খাচ্ছি, মজা আছে। ঝোল খেলাম মাছের, এবার খাবো ভুনা। আর মাছের ভুনা নিশ্চয়ই দারুণ লাগবে খেতে। আহা, কত বড় পিস! যেমন বড় মাছ তেমন বড় পিস। এই দেখেন ভাঙি কেমন আশ্বাস হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবেন। দেখেছেন? ঝোলটা টেস্ট করেছি, এবার ভুনাটা টেস্ট করি। আহা, ভুনাটা ঝাল লবণ চমৎকার হয়েছে, বেশ স্বাদ হয়েছে। যতটুকু আশা করেছিলাম মাছটা তার চাইতে আরও বেশি স্বাদ হতো যদি মাছটা 2-3 দিনের মানে পুরাতন ফ্রিজে থাকা মাছ না হতো, তাহলে টাটকা মাছ হলে এর স্বাদ আরও অনেক বেশি হতো। তারপরেও বড় আর মাছ, নদীর আর মাছ বেশ বেশ স্বাদ আছে। মাছটা আমার কাছে টাটকাই মনে হয়েছিল। সকালবেলায় যেহেতু বাজারে গিয়েছি, বাজারে যেয়ে পেয়েছি বড় মাছ, ভেবেছিলাম টাটকা মাছ, কিন্তু বাসায় এনে আপনার ভাবি যখন কাটলো তখনই বুঝতে পারলাম যে মাছটা একটু সমস্যা। মাছটা 2-3 দিন ফ্রিজে ছিল, যে কারণে মাছের স্বাদ আশানুরূপ পাওয়া যাচ্ছে না। তো মাছ খাওয়া শেষ করেছ? এখন কি খাচ্ছ? মাছের চামড়া? এটাই তোমার কাছে বেশি মজা লাগে, বড় মাছের চামড়া। তো আর কাছে বড় মাছের চামড়া মজা লাগে, আর তাহরিন আবার উল্টো, তাহরিন মাছের চামড়া খায় না। আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো। আশা করছি আজকের এই রেসিপি, এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের Food Village চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।